ব্যক্তি খান লাগবো যদি আছে সব থেকে
মেলা বানাইতে হইস একটা লইস না
হ্যাঁ হ্যাঁ।
লো দেখো ডালে বাড়ি
ভালো করে করো।
ডালে বেড়া ডালে বাড়ি ডালে বাড়ি দাও
নিশ্চিন্তে খাতু যেডি দিছি যেডি দিছি ব্যক্তি আজকে খাইয়া পরে উঠুন লাগবো, বুঝছো?
কয়া ডালে বাড়ি
খাইতে খাইতে না পারবে বুঝিস? টানা টুনা দিল আধা ঘন্টা ধরে তো খালি খাইছি, একবার টানাও দিছস তখন। ল ইচ্ছা মতো ল, এরকম খাই তার আজকে খা। যা তরকারি আরো ল, তরকারি ল, সমস্যা নাই, সির আলা। হ্যাঁ
প্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন একজন ব্যক্তি 2 কেজি চাউলের ভাত খেয়ে নিচ্ছে।
100।
হ্যাঁ ল, ভাত শেষ হইব। হ্যাঁ
তিনটা ভাই
এরকম কয় টুকলা খাওয়া হয়েছে মোহাম্মদ সাহেব?
পলি দাও, পলি দাও, শেষ করছি।
দেখেছেন কয়টা শেষ করছে ভাতটা? অলরেডি এডি, এই যে অলরেডি এডি শেষ করছে, এই যে ভাত অলরেডি এডি শেষ করছে। লেবু লাগবো? লেবু ল, কাঁচামরিচ ল, লেবু ল, কাঁচামরিচ ল।
এই অবস্থা দেশের না?
দেশের এই অবস্থা।
আপনার কি ইয়া বাড়ি পাগলা নাকি?
আমার কি করাম আর বলে পেট বলে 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 না, আজকাল নেট করছে তার পেটই বড়াই আমার।
ও কয়টা খালি করছে ইতিমধ্যে?
খালি অলরেডি 10-15টা বলে তুমি খালি বানাই আনছে। হোটেল বা হোটেল জানাইছি
আর রেডি আছে না?
বাবা
বাবা গেলে কেমন হইতো আজকে?
আরে বাবা খা, তোরে আশীর্বাদ করে দে থয়ে যা, তুই আরো বেশি যাতে খাইতে পারিস।
বাবা বাবা রে
ঠিক আছে, আবার লাগলে ফোন দিয়ে খাবার পাঠাই দিন লাগলে।
বলে যদি ওই ব্যক্তি শেষ করে আছে। আচ্ছা সমস্যা নাই।
খা বাবা খা।
বাবা, চোখটা লাল হয়ে গেছে।
লাল আর কাম পাচ্ছে না আজকে, ব্যক্তি খাল লাগবো আজকে।
বাবা মাফ করে দেন
মাপের কামই পাচ্ছে না, মাপ মারাও
আজকে 2 কেজি চাউলের ভাত খাইতেই হবে।
বাবা।
খাইতে হইব আজকে।
একটা লাড়ি লইন।
আরে গো আয়াস কোন লাগবো আজকে।
বড় ভাই আপনি একটু
দেখা যায় ইতিহাস।
ভাই কি অবস্থা?
সাহায্য করেন।
ভাই ভালো আছেন?
আরে কই না যে আমার বাড়ির কামলা মনে করুন কালকা দিছি খাবার, তারে 1 কেজি চালের ভাত দিছি, কয় কি কয় তারপরে খাওয়া বলে পেটের বলে কোনাই বলে পড়ছে না।
আজকে কয় কেজি চালের ভাত দিছে?
আজকে মানে 2 কেজি চাল আনছি, খাইয়া শেষ করে আনছি, আর মনে হয় কয়েক একটু একটু রয়েছে।
2 কেজি চালের ভাত খাই লেছে। এই খাতা কলা কই পাইলেন?
আরে কই না যে আমার যে জ্বালা, আমি আজকে খাওয়াই এলে আজকে এই যে সব শেষ করে বলি মলি দেন না, যা আছে সব মনে হয়েছে খালি শেষ করছে খাইয়া।
সব
আর মাত্র 4 প্যাকেট রয়েছে।
আর মাত্র 4 প্যাকেট রয়েছে, তারপরে শেষ।
এই সাইড করে খাইবো,
খাইবো মানে বুঝলেন না আপনি, খাইবো।
মেশিন তো চলছে,
মেশিন চলতেছে মনে হয়, মেশিন উপরে চলতেছে।
খাবো আর খালি করছে।
এই ফেরতে হা
পেট দেখা,
আর লইব তো এটার বেটা তো লইব।
আর লইব এর যে বাউ দে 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 আনো দে।
টানা টানা দেওয়ায়,
পেট লাগে তো খালি খালি।
হ্যাঁ হ্যাঁ এটা টানা দে,
টানা দেওয়ায়, টানা দেওয়ায়, টানা দে।
টানা দে, টানা দে।
টানা দে, আরে টানা দে, টানা তারপরে আবার খা।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে খা।
খাওয়া তোর মতো দেশে একটা লোক থাকলে আরো দেশে ভালো।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা রইলাম তাহলে।
যাও, ছেড়ে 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 যাও।
মাছ দাম।
না আমার এই দেয়া হলো এত, আমি এত টানতারি না, এটা কেমনে সম্ভব?
খা আমার
গামছা লয়ে যান। তোর লাগে আমি দেখি না খাইতে রোজ।
মামা কি অবস্থা?
হ্যাঁ মামা কি অবস্থা?
এইটা কেন মামা?
আরে মামা এ যন্ত্রণা মামা, আমি অস্থির হয়ে গেছি মামা।
এইটার লাগি এত, এইটার লাগি খালি ফোন করে ভাত ছড়াই বেরোতেছিলেন ভাত।
আরে বেটা তোমার হোটেলের যে ব্যাগ খাবার আইছে না বেটা, তোমার কপাল বেটা, ভাত কয় বেলা বেটা যাও দেখছো, এটা বলে সব খালি বানাইছে দাও
ওই তো খাইয়া আসেনি মামা, কিছু মনে হচ্ছে না।
কিচ্ছু হইতো না। এই তুই খা, তুই আজকে যে তুই খাই না আজকে তোরা এই তোরে কে খাওয়াই আজকে।
মামা এটা কোন মেশিন?
ভাই কই যে যাইতাছে এটা, যে কই যা, ঠিক আছে, এটা যে কই যাইতাছে, ঠিক আছে, এটা মামা আমি নিজেও জানি না মামা। এটা
মামা এটা তো বাংলাদেশ ধ্বংস বানায় খাইয়া দিছে অবস্থা।
এর মতো লোক যদি আর 4-5টা থাকে এটা শেষ কই আছে।
আমার এই তো হবে আমি কুলাই পাইতেছি না খাইবার। আর মনে করস 2 প্লেট ভাত খেলে আমার মনে করস শেষ, আমি মনে করস বেশি হয়ে যা। এটা সব কি তুই খালি করছ?
ও বেটা তোমার কি করতে শেয়ার পাসাচ্ছে বেটা,
তোমার ধ্বংস বানায় তো যাবে বাংলাদেশ তো খাইয়া যাইবে।
এই শামসুর যন্ত্রণা আমি অতিষ্ঠ হয়ে গেছি বেটা।
দাড়ি দিতে হনি বাবা, খাওনের দাড়ি এটা বুঝছো?
এ বেটা তোমার মামি বেটা ভাত পাক করতাম না, এক ভুল ভাত পার দিলে রেডি খেয়ে আলা। এই কামলা লয়ে আমি যে কি একটা যন্ত্রণার ভিতরে আছি মামা, আমারে বেটা অর্ধেক আমার ধ্বংস বানাইছে মামা।
এটা তো তুই তো এই বাবা রিক্সা আমার খেয়াল লিখেছে বাবা, আমার বাবা খাইতেছে, রাগ হইতেছে, কইতেছি দেখি আরো খাইবো।
খা
আমি সমস্যা নেই, ভাত আবার আইতেছি দরকার পড়ে।
ভাত দরকার হলে খা, ভাত তো যে পর্যন্ত খাইতে তোরে আজকে নেওয়াত করছি, নেওয়াত করছি
আরে ভাই ভাই দুনিয়ার মধ্যে আমার
এই বেরো
আজকা, তুই নেওয়াত করছি তোরে আজকা নেওয়াত করছি কি জানোস, আজকে তোরে পেট ভরাইয়া পরে মেনতে তো আমার
বেরিয়ে গেছে।
তোমার পেট খুশি করি আজকা মামা উঠবো। আর আজকে যে কয়টিয়া লাগো
লাগু টেহা কেন টেহা দেবো আবার।
সকল কাছ।
মনে কর গাজীপুর ডিস্ট্রিক্ট, শেরপুর, জামালপুরে যা ভাত আছে মনে কর তোর লাগে লয়।
দেহ বড়া এই যে ফেলে বেড়া সব খালি হয়ে যাচ্ছে বেড়া, এই যে বেড়া দেহ ভূতা ফেলে বেড়া, এই যে খালি বানাই যাচ্ছে, এই যে দেহ বেড়া ফেলে বেড়া।
আল্লাহ
হ্যাঁ, আরো ডাবল ব্যবস্থা করো।
ভাই বাবা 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 জায়গা এটা আমি রাগে চাইতেছে, রাগ হইতেছে বাবা, সব খাইরি আছে।
হ্যাঁ মামা দেহ এটা ফেলে ফুলেট সব খাইয়া খাইয়া সব সানি নানি বানাই যাচ্ছে বেড়া।
আউলা বাড়ার পুত নাকি তুই রে বাবা, খা ভাই আমি মামা।
অবস্থা দেখো তুই আজকে খাইবি, আজকে আমি দেখাম তুই কি পরিমাণ তুই খাইতে পারস আর কি তুই খাইতে পারস, এইটা তোর আমি দেখাম আমি কিরম খাইতে পারস আর আমি তোর কিরম খাওয়াইতে পারি, এইটাই আজকে আজকে লইব।
ইস
আজকে তোর লাগে বাজেট আজকে সর্ব বাজেট, আজকে সর্বোচ্চ বাজেট আজকে তোর লাগে দাম কামলা শিক্ষাটা দিয়া আজকে
এটা কি লবণ না চিনি?
লবণ কামলা শিক্ষা দিয়া
ভাই, আমি লবণের ব্যাগে শেষ।
লবণ ওর দেখাই আছে, লবণ ওর দেখাই আছে। শামসু খাদক খাওয়া ঠিক আছে? হ্যাঁ
একটা ভাই বইলা একটু না হয়ে।
হ্যাঁ আরো রয়েছে এবার না, আচ্ছা তুই খা, তুই খাইতে পার, তুই খাইতে থাক, সমস্যা নাই। পরে বুঝিস আবার ইয়া আছে তোর লাগে পায়েসের ব্যবস্থা আছে লাস্টে, ঠিক আছে? লাস্টে তোর লাগে পায়েসের ব্যবস্থা আছে, তুই খাইতে থাক। তুই তো হান্ডি বাদে সব খালি করতে খায়া যন্ত্রণার ভিতরে আছি বেড়া, ওটা আবার বেড়া তরকারি আনা লাগবে, কাউন্টার দাও
হ্যাঁ দিতেছি।
হ্যালো,
হ্যালো, হ্যাঁ শখ ভাই,
হ্যাঁ ভাই কি অবস্থা?
এই তো ভাই।
আরে ভাই কি খাবার দিচ্ছেন ভাই, ব্যাগ খায় শেষ দালাইছে।
আরে ভাই 10 জনের খাবার দিলাম।
আর 10 জনের খাবার তো বেড়াতে হইতাছে না ভাই। আপনার লোক আছে না দোকানে?
হ্যাঁ হ্যাঁ লোক আছে।
লোক থাকলে ভাই আপনি এক কাজ করেন, আর কিছু খাবার পাঠায় দেন আপনি, আপনার ইয়ার দেখা যায় সিস্টেম দেওয়া যায়।
আচ্ছা কি কি দিব?
মনে করুন 2 প্লেট গরু মাংস পাঠায় দেন, আর মনে করুন রুই মাছ পাঠায় যে, আর হইতাছে আপনার ডিম পাঠায় যে, আর মুরগি দেন পাঠায়া।
হ্যাঁ আচ্ছা,
আজকে আর নেট করছি ইচ্ছা মতো খাওয়াই আমাকে, যে তুই খাইতে পারে।
10 জনের খাবার না দিলাম, 10 জনের খাবার কি শেষ?
10 জনের খাবার অলরেডি শেষ। আর ভাই তাড়াতাড়ি পাঠান ভাই, তার খাবার শেষ শেষ হয়ে যেতেছে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই পাঠাই
আচ্ছা ভাই রাখা দিলাম। হ্যাঁ তোর আবার তোর আনাইতেছে খাবার, আরো আইতাছে।
ভাই খাবার দিয়ে হাফ প্লেট। এবার খাবার আনেন চালায়া।
খাবার না খাবার না, খাবার শেষ করে আছে। টানা টোনা লাগলে দেলইস, আর আবার টানা দিল।
তুই দিলে
কই ঢুকতাছে রে ভাই এটা, তোরে কই ঢুকে রে ভাই এটা ভাই, আমি বুঝলাম না কিছু। তোরা তো মাপ দেন লাগবে রে, আমি বুঝতাছি না কিছু।
কয় ইঞ্চি মাপ দেন, কয় ইঞ্চি না কয় ফিট?
কই না
হ্যাঁ এই যে
বাদ দে, বাদ দে, আরে খা তুই সব আরো আন। আজকা মনে হয় আজকা খাওয়াই আজকা।
দাম তো গাতো না
খা যতক্ষণ খাইতে পারো।
তোরে খাওয়া দেখে তোর নাম শামসুতে মাইছে, শামসু কত বানাইছে, মাংনা বানাইছে, কম করতে বানাইছে, খালি লাগবো। দে দে পানি খা, সমস্যা নাই। আজকা তোরে খাওয়াই আজকে খা, তোর খাওয়াই
ফিনিশিংটা কিন্তু পাস করে রাখ, সেভ করে ফিনিশিং আছে,
খাইতে থাক, যে তুই খাইতে রস
হুম
আখিল হয়ে যাবো ফিনিশিং। না ইয়া করো, পাস করো, আটকাও এটা, ভিডিওটা আটকাও।
আর আর খা এন খাইলো
কিন্তু হ্যাঁ আচ্ছা খায়া শেষ করে লো, পরে আরেকটা লইবার গিয়ে হাঁটলি।
কি আর কি খান না
আর খাইবে তুই, যে তুই খাওয়া যে তুই চিন্তা করিস, আমি তো বললাম না কাটা গেলে যে তুই
তো লেগা কয় তোর
খাই
এ তো লাগা মিষ্টি ব্যবস্থা করছো তো।
ভাই একটু আইন তো ভাই, একটু ভাই, একটু আইন ভাই, ভাই ভাই দেন তো ভাই কি অবস্থা ভাই, দেন তো খাই খাইতে খাইতে ভাই অজ্ঞান হয়ে গেছে ভাই।
আরে ভাই কিসে ভাই? আই রে ভাই,
আরামজাদার বাচ্চা করছে কি এটা, 2 কেজি চাইলের বড়া বাবা, 2 কেজি চাইলের ভাত খাই আলছে বড়া,
এটা তো আমরা সমস্যা হয়ে যাবো যে মরে যাওয়া।
ওটা তো সমস্যা না।
আর জীবনে হ্যাঁ খাওয়া কমাইবে, খাওয়া কমাইছে না আরামজাদা।
না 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 না, ঠান্ডা নাই।
যা তোর ঠান্ডা লাগতেছে তো আজকে মতো মাফ করে দিলাম। আর জীবনে
মিষ্টি লাগবো?
খামকা মার
মিষ্টি মিষ্টি লাগবো?
খাম কামড় দিস না। মিষ্টি খাইবে?
না না না, ঠান্ডা নাই।
মিষ্টিও খাইতে না। তো ভাই স্লাইস রেডি হলাম তো কেন লিখেও তাই আরামজাদা।
গুলানক গুলানক।
ক্যান্সেল।
আচ্ছা যা যা, মাফ করে দিলাম আরামজাদা। খাদক খাদক খাদক
এই তুই তোর টয়লেটে যাস কেন গিয়া?
আমি
খাদক শিক্ষা দিলাম বললে হয়েছে, খাদক শিক্ষা দিলাম বললে আজকে আজকে খাদকে মাপ চাইছে, খাদক আজকে শিক্ষা দিলাম বললে কিন্তু খাই তারা হ্যাঁ আজকে খাউন দেখা বলে আরামজাদা সামতু না খাইতে খাইতে তার নাম্বার আছে খাদক সামতু আরামজাদা বহুত মাইস পুতুরি খাওয়া খাইছে আল্লাহ। ই মতলব এই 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 কামলা যদি আমার বাচ্চা রে অবস্থা।
আমার ধ্বংস হইতে আবার কয়দিন লাগবো?
কাগজ কোয়া ওই যে ডাস্টবিনে নাকি?
উড়াও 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 এই কামলা, উড়াও উড়াও এই কামলা, এই কামলা যদি আমি কামলা রাখি তা আমার দুই দিনে ধ্বংস বানাই আলবো। এর আমি কাল্লা বিদায় দিতেছি। আর এই কামলা লাগিয়া এই কামলার আমি সালাম আসসালামু আলাইকুম।
সেজন্য কমিটিটা হইছে।
হ্যাঁ
হ্যাঁ, সেজন্য কমিটি হইছে। আসসালামু।
এটা চ্যানেলে যাবে।
অবশ্যই যাবে।
এই ক্লিয়ার হইছে।
মানে।
ভাই আসর আজান দিতেছে।
হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আপনারা যারা আমাদের রাজীব টিভির পাশে আছেন এবং যারা আমাদের রাজীব টিভি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং যেটা করবেন সেটা হচ্ছে বেল বাটনটা অন করে দেবেন। এবং আমাদের সাথে আপনারা সবসময় থাকুন এবং ভালো ভালো ভিডিও পেতে রাজীব টিভিতে চোখ রাখুন। ধন্যবাদ সবাইকে।
আল্লাহ হাফেজ।